চোট কাটিয়ে দুই মাস পর মাঠে ফিরেছেন লিওনেল মেসি। গত পনেরোই জুলাই কোপা আমেরিকার ফাইনালে চোট নিয়ে মাঠ ছেড়েছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। মাঠ ছাড়ার পর সেদিন ফোলা পা নিয়ে ডাগআউটে বসে কাঁদতেও দেখা গেছে তাকে। সেই ঘটনার পর এখন পর্যন্ত মাঠে নামা হয়নি এলএম টেনের। তবে দুই মাস পর মেসিকে নিয়ে আশ্বস্ত হওয়ার মতো খবরই দিয়েছেন inter Miami coach Tata Martino. তিনি জানিয়েছিলেন, অ্যাঙ্কেলের চোট থেকে সেরে উঠেছেন মেসি। আগামীকাল রোববার ভোরে মায়ামির হয়ে মাঠে নামতে পারেন মেসি। এর আগেও অবশ্য এই ম্যাচ দিয়ে মেসির কথা বলেছিলেন মায়ামি কোচ। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে মার্টিনো বলেছেন, মেসি ভালো আছে, সে অনুশীলন করছে, ম্যাচের পরিকল্পনায় সে আছে। শনিবার অনুশীলন শেষে আমরা ঠিক করব তাকে নিয়ে কোনো কৌশলে এগোবো, তবে এই ম্যাচের জন্য সে প্রস্তুত। মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সে পয়েন্ট তালিকার সবার উপরে আছে মায়ামি। এরই মধ্যে প্লে অফও নিশ্চিত করেছে তারা। ঘরের মাঠে আগামীকাল ভোরে ফিলাডেলফিয়াকে আতিথ্য দেবে মায়ামি। এই ম্যাচ দিয়ে মেসির ফেরা নিয়ে কোচ টাটা মার্টিনো বলেছেন, বিশ্বসেরা খেলোয়াড়কে দলে ফিরে পাওয়া দারুণ ব্যাপার, আর এই দল এমনিতেই দারুণ ছন্দে রয়েছে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।